দর্শক, আজকে পোনা মাছের সেরা কালেকশন দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। একসাথে এত পোনা মাছ এর আগে কখনো দেখেননি, তাই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন চমৎকার কিছু দেখতে পাবেন। এই মুহূর্তে অবস্থান করছি শরীফা মৎস্য খামারে। ঠিকানা হচ্ছে যশোর বেনাপোল রোড, বাবলাতলা, চাষরা, যশোর। এই হ্যাচারির মালিক হচ্ছে সুজন খলিফা। ওনার নিজস্ব হাপা রয়েছে, নিজস্ব হাপায় পোনা উৎপাদন করেন এবং নিজস্ব হাউস রয়েছে। এই হাউস থেকে পোনা মাছ উত্তোলন করে এই চাষরা বাজারে বিক্রি করেন। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মাছ রয়েছে। আজকে ওনার পোনার মাছগুলো দেখানোর চেষ্টা করব, তাই যারা ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই পোনা মাছ ক্রয় করতে পারবেন।
এগুলো সব পিসে হাজারে বেশি আমরা।
চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো হাউজির থেকে নিয়ে এসে এখানে বেচা কিনা হয় মাছগুলা।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে?
এখানে ব্ল্যাক কাপ আছে, হ্যাঁ দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, একটু তোলেন তো। Black carp. আচ্ছা, মাছটা বেশি নাড়াচাড়া করবেন না, আমি একটু ভালো করে দেখাই, দর্শকরা একটু দেখুক আগে।
জি,
এটা সাইজ কতটুকু হয়ে গেছে?
এটা আছে আছে আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, আর আছে ছয় ছয় ইঞ্চি আছে।
ছয় ইঞ্চি।
হুম,
আচ্ছা, এটার দামটা কিভাবে নির্ধারণ করেন?
এগুলো আছে মনে করেন আপনারা দুই রকম সাইজ আছে এখানে, একটা আছে আপনার ছয়শো টাকা কেজি আর একটা আছে সাড়ে চারশো টাকা কেজি।
আচ্ছা, মানে সাইজ ভেদে দাম।
হ্যাঁ, এই যে বড়গুলো, এই বড়গুলো আছে আপনার সাড়ে চারশো টাকা কেজি। এই যে আমার হাতে যেগুলো আছে এগুলো সাড়ে চারশো টাকা কেজি। এগুলা এই এগুলো থুয়ে দিছি।
আচ্ছা
এই যে ছোটোগুলো আছে আপনার ছয়শো টাকা কেজি। এগুলা
আচ্ছা, এই মাছগুলো আসলে পুকুরে কি খাদ্য দিতে হবে?
এগুলো শামুক, মানে এর প্রধান খাদ্য আছে শামুক।
আচ্ছা
যদি শামুক সে খাতি না দিতে পারে, ভাত দিতে পারবে, খোল দিতে পারবে, ফিড দিতে পারবে।
আচ্ছা, এই দামটা কি উঠানামা করে?
হ্যাঁ, কাঁচামাল তো একটু ওঠানামা করে কম বেশি।
আচ্ছা আচ্ছা,
যদি মাছ পোনা নিয়ে থাকে দেখা যাচ্ছে একটু রেট বেশি হলে আমাদের সাথে আলাপ আলোচনা করলে কম বেশি দেখা যাচ্ছে আলাপ আলোচনার ভিতরে রেটটা তখন বাঁধিয়ে নেওয়া যায়।
হুম, আচ্ছা, আর কি দেখাবেন?
আরও দেখতে থাকেন, একটা বড় চিতল আছে দেখাচ্ছি।
মাছটার সাইজ কত বড় হয়ে গেছে?
সর্বনিম্ন দেখেন আমার কত দূর।
ও পিছনে তো। আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ।
জি জি,
আচ্ছা, এই সাইজের চিতল কি পুকুরে ছাড়ে?
হ্যাঁ সবাই স্যার, এগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, এক পিস রাখিছি, এটা আমরা নিজেকে পুকুরে ছাড়বো। তাই
আচ্ছা
মাছটা দেখেন,
আচ্ছা, এই সাইজের মাছ কত রেট যায়?
এই এগুলো আছে আমরা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি বেশি আমরা।
সাতশো টাকা কেজি।
হ্যাঁ, জ্যান্ত মাছ সাতশো টাকা কেজি বেশি এগুলা।
আচ্ছা
আর যদি পিস হিসেব নিয়ে থাকে তাহলে আপনার হচ্ছে সাড়ে ছয়শো টাকা পিস।
আচ্ছা, পুকুরে ছাড়ার পরে কতদিন পরে বিক্রি করতে পারবে?
এ তো মানুষ হয়ে গেছে, বাজারে চলে যাবে। তাই এই মনে করেন সর্বনিম্ন যদি আপনার পাঁচ মাস থাকে তো সাত আট কেজি করে বডি ওয়েট হবে এই মাছটা, সাত আট কেজি হবে বডি ওয়েট।
হুম, সাত আট কেজি, পাঁচ মাসে সাত আট কেজি।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে এটা।
আচ্ছা, এগুলির প্রাইস কীরকম থাকে?
এইটা ওই সময় ধরেন প্রায় বাজারে না নিয়ে গেলেও আপনারা ধরেন ছয়শো টাকা সাতশো টাকা কেজি বিক্রি হয়, পাঁচশো টাকা কেজি। আজকে যেগুলো পাঠাইছি ছয়শো টাকা কেজি আমরা বাজারে বেচেছি।
আচ্ছা, পুকুরে ছাড়ার উপযোগী যেগুলি আছে এর থেকে ছোট ওগুলি কত বিক্রি হয়?
জি জি, ওগুলো বিভিন্ন ধরনের আমাকে ভিডিওর সাথে থাকেন, আপনাকে মাছের সাইজ দেখা, মানে এটা আপনার দেখালাম যে এখানে আজকে আমরা ডেলিভারি দিছি, এক পিস মাছ রাখিছি খালি আপনার ভিডিও দেখার জন্যই। এ ছোটো বড়ো সব রকম সাইজ আমার কাছে থাকে।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে চলেন দেখান একটু।
আরও এক সাইজ ব্ল্যাক কাপ দেখেন, আর এক সাইজ বড় আছে দেখেন।
এটা কি বড় সাইজ?
হ্যাঁ, এটা বড় সাইজ,
এটা কয় ইঞ্চি হবে?
এইটাগুলো সাত আট ইঞ্চি দশ ইঞ্চি এরকম সাইজ।
আচ্ছা, আর কি আছে একটু দেখান।
আরও চলেন দেখাচ্ছি।
কি মাছ আছে এখানে?
এগুলো আছে ভেটকি মাছ, ভেটকি কুড়াল পাতারি একই মাছে বলে ভাই।
ভেটকি মাছ, একটু দেখান তো। আচ্ছা দেখান একটু। আচ্ছা একটু ধরে রাখবেন, আমি একটু মাছটা ভালো করে দেখাবো, কারণ মানুষ দেখতে না পারলে কিভাবে দামাদামি করবে।
জি জি, কিভাবে নেবে, কি মাছ নেবে?
এটা হ্যাঁ, এটা সাইজ
এটা সাইজ আছে আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি সব।
সাত ইঞ্চি আট ইঞ্চি।
জি জি, সব সাত ইঞ্চি আট ইঞ্চি মাছ।
আচ্ছা, এই মাছটার প্রাইস কিরকম যাচ্ছে ভাই?
এটা আমরা বর্তমান বেচতেছি আমাকে যশোর রেট একশো টাকা পিস। হ্যাঁ, এখানে বসে একশো টাকা পিস বেচছি।
একশো টাকা পিস।
আর কেউ যদি নিয়ে থাকে তাহলে একশো বিশ টাকায় আমরা খরচ খরচে তাকে পৌঁছে থাকি এই মাছটা।
আচ্ছা,
দেখেন কোয়ালিটি দেখেন মাছের।
পুকুরে ছাড়লে কি খাবে এটা?
এটা মাছ খাবে, যত পুকুরে আজে বাজে ছোট মাছ আছে এই মাছে মাছ খাবে এগুলা।
হুম, আচ্ছা, আর কি আছে ভাই দেখাবেন একটু?
এর আর এক সাইজ ছোটো আছে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, আর এক সাইজ ছোট আছে।
জি জি জি
আচ্ছা একটু দেখান, ছোট সাইজটা দেখাই।
জি
এটা ছোট সাইজ।
জি,
চাহিদা কোনটার বেশি ভাই, বড়টা নেয় না ছোটটা বেশি নেয়?
মানে দূর দূরান্তের জন্য এই ছোটোটা নেই।
ছোটটা নেয় না।
জি জি
আচ্ছা, এটা ছাড়ার পরে কতদিনে বিক্রির উপযোগী হবে?
জি, এই মাছটা ছাড়ার পরে আপনার সর্বনিম্ন আপনার ধরেন পাঁচ থেকে ছয় মাস লাগবে এক থেকে দেড় কেজি আসতে এগুলা।
এক থেকে দেড় কেজি।
হুম, এক থেকে দেড় কেজি চার থেকে পাঁচ মাসে, আর ছয় থেকে সাত মাস থাকলে দুই কেজি বডি ওয়েট হবে।
এটা এটা এইটার দাম কি আসতেছে?
এটা বেচতেছি আছে ষাট টাকা পিস আমাদের এখানে পৌঁছে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
জি, এগুলো সব চার ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন
আর চলেন দেখাচ্ছি চিতল, এবার দেখাবো আপনাকে চিতল।
ভাই? কি দেখাবেন?
জি, এখন চিতল মাছ দেখাবো।
সামনে দেখতেছি চিতল।
জি জি, বড় বড় চিতল এই দেখেন।
ওমা, এটা তো অনেক বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এগুলো আমরা বেশি তো, এই মাছ দেখেন।
আচ্ছা, এটা অনেক চমৎকার চমৎকার মাছ।
জি জি জি,
আচ্ছা, এটা সাইজ কতটুকু আছে ভাইয়া?
এ সর্বনিম্ন আপনার ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি আছে এগুলা।
আচ্ছা, একটু ছেড়ে দেন তো, আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই। এটার দাম কিরকম নির্ধারণ করেন?
এগুলো চারশো টাকা পিস, এগুলা চারশো টাকা পিস এগুলা।
চারশো টাকা পিস। কি খাওয়াইতে হবে পুকুরে দিলে?
এই মাছ খাবে এগুলা।
মাছ খাবে।
হ্যাঁ, এগুলো মাছ খাবে।
কতদিন পরে বেচতে পারবো?
সর্বনিম্ন ছয় মাসে এগুলো চার পাঁচ কেজি ওয়েট হবে এক একটা বডি রেট।
আচ্ছা, এই যে বড় মাছটা নিয়ে যাচ্ছি, কেরিং এর জন্য নষ্ট হবে কিনা?
জি জি, ক্যারিংয়ের জন্য অনেক সময় দেখা যাচ্ছে চাষিরা যদি ভুল করে তাহলে মেরে ফেলতে পারে, আর যদি আমাদের কথা শোনে তাহলে মাছ মারা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই আছে চারশো টাকা পিস এই মাছগুলা।
সর্বোচ্চ কত পিস নিতে পারবে এখন?
এখনো একটা পার্টি দেখাচ্ছে দশ পিসও নিতে পারে, বিশ পিসও নিতে পারে।
এখন তো অফ সিজন ভাই, এত মাছ পাবেন কোথা থেকে?
হ্যাঁ, আমাদের কাছে বারো মাস মজবুত আছে মাছ।
আচ্ছা
তবে আপনার আছে দাম কম বেশি হবে, যখন মাছ থাকবে না মাছের দাম একটু বাড়ে।
আচ্ছা, আর কি আছে দেখান।
আরও সাইজ আছে দেখেন।
এটা একটু ছোট সাইজ, এটা সাইজ কতটুকু আছে?
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ। এটা আছে আপনার সব আট ইঞ্চি করে মাছ আছে এগুলা।
আট ইঞ্চি।
জি জি,
আচ্ছা, একটু হাতটা সরাই ফেলেন, আমরা একটু দেখাই আগে। এটা সাইজ আট ইঞ্চি।
এটা আট ইঞ্চি,
এটার দাম কিরকম আসবে?
সত্তর টাকা পিস আমাকে এখানে।
আচ্ছা, একটা হাতে তোলেন তো দেখি, আমরা একটু হাতে দেখাই।
তো দাঁড়াবে না, লাফ মারবে সব।
সত্তর টাকা পিস না?
জি জি, এই মাছগুলো সব সত্তর টাকা পিস। আর পৌঁছে দিয়ে থাকি আমরা আশি টাকা পিস এগুলো। দেখেন প্রতিটা মাছ আট ইঞ্চি আছে, দাঁড়াচ্ছে না তো, স্পিড খুব মাছে।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স আছে আপনার এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি জি,
এটার সাইজ কতটুকু আছে
সর্বনিম্ন দশ ইঞ্চির থেকে বারো ইঞ্চি এগুলা।
সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন দশ ইঞ্চি, উপরে বারো ইঞ্চি।
এটার দাম কিভাবে নির্ধারণ করতেছেন?
এটা বেচতেছি আপনার একশো দশ টাকা পিস আমাকে রেখে, যশোরের দাম। এখানে বসে এখন বর্তমান একশো দশ টাকা পিস বেচতেছি আমরা। আর নিয়ে যদি পার্টিরা নিয়ে থাকে, যদি বেশি নেই, আলো আলোচনার ভিতরে একটু কম রেট আছে। আর যদি দশ পিস বিশ পিস নিয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্যারিং খরচ আমরা দশ টাকা করে নিই।
ঠিক আছে। এটা সাইজ
এটা সাইজ আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এটার প্রাইস কিরকম আসবে?
জি জি, এগুলো বেচতেছি আমরা আছে দুই টাকা বিশ পয়সা পিস, পিস খরচ খাঁচা পাটিকের।
দুই টাকা বিশ পয়সা পিস। আচ্ছা আচ্ছা, আর কি মাছ আছে?
আর শিং মাছ দেখাবো।
ঠিক আছে, দেখান। পাশের হাঁড়িতে শিং মাছ আছে।
হ্যাঁ, পাশের আছে শিং মাছ।
আচ্ছা, এই মাছটার সাইজ কতটুকু আছে ভাইয়া?
এই মাছটা আছে আপনার আড়াই তিন ইঞ্চি এগুলো।
আড়াই তিন ইঞ্চি
জি জি,
শিং মাছ।
হুম, এইগুলো দেশি শিং।
এটার দাম কিরকম আসবে ভাইয়া?
এটা বেচতেছি আপনার এক টাকা আশি পয়সা পিস।
এক টাকা আশি পয়সা পিস।
হ্যাঁ, এটা মূলত আমরা আছে আড়াই তিন ইঞ্চি সাইজের মাছ, সব আঙ্গুল আঙ্গুল সাইজ মাছ। এই মাছটা দেখেন, কোয়ালিটি দেখেন।
এটার সাইজের প্রাইস কিরকম আসবে?
এটা আছে, এটা আছে আপনার দেড় থেকে মানে এইগুলো দুই ইঞ্চি সাইজের মাছ এগুলা।
আচ্ছা, দাম কিরকম আসবে?
এগুলো বেশি আছে আপনার এক টাকা বিশ পয়সা পিস, এক টাকা বিশ পয়সা পিস।
এক টাকা বিশ পয়সা পিস। আচ্ছা, ভিয়েতনামের কই?
হ্যাঁ, এটা অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। মাছের কালার দেখেন, প্রতিটা মাছের কালার দেখেন।
বয়স কি আছে এখন?
এটা আছে আমাদের আছে বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়েছে এগুলা, পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন। এটার প্রাইস কিরকম রাখেন?
এগুলো বেশি আছে আপনারা দুই টাকা পিস, দুই টাকা পিস।
দুই টাকা পিস।
এক কেজিতে ভাঙবে আছে আপনার চারশো পিস।
আচ্ছা, দাম কি উঠানামা করে?
হ্যাঁ, ওটা নামা করে।
আচ্ছা,
কাঁচামাল তো প্রতিটা মালে কম বেশি।
এটা পুকুরে ছাড়ার পরে কি খাওয়াবে এটাকে?
এ ফিট খাওয়াবে, ভাত খাওয়াবে, খোল খাওয়াবে, যে যেরকম খাওয়াতেই পারে, এর খাওয়ার কোনো শেষ নেই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এটা কি হিসাবে বিক্রি হয়?
এগুলো সব পিসে হাজারে বেশি আমরা এগুলা।
হাজার।
জি জি, এগুলো আছে সত্তর পয়সা পিস আমাদের এখানে, সাতশো টাকা হাজার।
হাজার কত রাখেন? সাতশো টাকা হাজার।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা হাজার ভিয়েতনামের কই মাছ এগুলা।
আচ্ছা ভাই, আর একটা মাছ ঢালতেছে, এটা কি মাছ?
এটা ব্ল্যাক কাপ মাছ ভাই।
একটু সামনে নিয়ে আসেন তো দেখি। এ তো অনেক লাফালাফি করতেছে। এখন সাইজ কত বড় হয়েছে?
হ্যাঁ, এটা আছে আট দশ ইঞ্চি সাইজ এগুলা।
আট দশ ইঞ্চি ব্ল্যাক কাপ।
জি জি জি, এগুলো আমরা সাড়ে চারশো টাকা কেজি বেচে থাকি আমাকে যশোরে, সাড়ে চারশো টাকা।
এটা অনেক বড় সাইজ হয়েছে ভাই। সাড়ে চারশো টাকা। এটা তো পোনা হিসাবেই বিক্রি করতেছেন।
হ্যাঁ, পোনা হিসেবে।
আচ্ছা, সেটা
এটা সেই নোনা ট্যাংরা মাছ, এই যে ছোটো যে নোনা ট্যাংরা দেখাইছি আপনাকে, সেই মাছের বড় মাছ এগুলা।
জি। আচ্ছা, এটা বড় সাইজটা।
হ্যাঁ, এটা বড় সাইজ, দেখেন কি সুন্দর মাছ।
এটার প্রাইস কত রাখতেছেন পিস?
এটা আমরা বেশি, এটা আমরা দর্শকের কারণে এগুলো আমরা খাতে রাখিছি এগুলা।
আচ্ছা
এই যে ছোট নোনা ট্যাংরাটা আপনাকে দেখাইছি, এর ভিতরে এই মাছগুলো বড়গুলো পাইছি, এগুলো আমরা খাতে মানে খাওয়ার জন্য যদি কেউ নিয়ে থাকে তাহলে আমরা তাকে জন্য দেওয়ার জন্য প্রস্তুত। আমাকে প্রচণ্ড এই মাছ, প্রচুর মাছ আছে।
শোন ভাই, আপনি তো অনেকগুলো মাছ দেখাইলেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি ভাই, অবশ্য আমার নাম আছে মোহাম্মদ সুজন খলিফা। আমার হচ্ছে যেখানে আসার ঠিকানা আছে যশোর মেডিকেল কলেজ মোড় বাবলাতলা। এখানে আসলে আমরা পাবে, প্লাস যদি মোবাইলের নাম্বারও যোগাযোগ করে সরাসরি পাবে। মোবাইল নাম্বার আছে zero one seven three seven three two five two nine four. এটা আছে আমার রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে, তবে রাত বারোটার পরে ফোন দেবে না, যেহেতু আমরা ঘুমোই। আর রাত বারোটার পরে ফোন দেবে না, মেসেঞ্জারে কথা বলি, ইমোতে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি, এই একই নাম্বার সব আমার।
আচ্ছা শোন ভাই, ধন্যবাদ, আপনি ঠিকানা দিলেন।
জি জি ভাই, জি একশো বার হান্ড্রেড পার্সেন্ট।
একটু ভালো মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চাষিরা আপনার কাছ থেকে মাছ নিয়ে লাভবান হলে চাষিদের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
তো।